যারা করেছিল তারা দেশ পালিয়ে গেছে খুব সংক্ষেপে আমি কথা বলবো নাম্বার ওয়ান ধর্ম ব্যবসায়ী

তারা নিজেদের স্বার্থে ধর্ম ব্যবহার করতে চায় আমি করে স্পষ্টভাবে বলবো যে ধর্ম নিয়ে যারা ব্যবসা করছে ধর্ম নিয়ে যারা নিজেদের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে কোরআন এবং হাদিসরা ও যারা সকলে জানবে সকলে এই বস্তিটি আজকে দেখা যায় তারা বিভিন্ন জায়গায় মানুষের দাঁতের নাম করে লোক জমায়েত করে

আমাদের জনগণ হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের দেশের নেতা কর্মী লক্ষ লক্ষ মামলা মধ্যে তোমার শিকার হয়েছে যারাই অন্যায় যারা এই যারাই নিপীড়ন করেছিল তারা দেশ থেকে পালিয়ে গেছে

निर्वाचन के वििलंबित करते चाहिए

আমি আজকে মিডিয়ার সফল গণমাধ্যমের কর্মীদের বলব যে আপনারা বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা জনগণের যে প্রত্যাশা এদিকে সঠিকভাবে ইলেকট্রনিক্স এবং মিডিয়ায় তুলে দেব এই সংকট এখন উত্তরের জন্য আমাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দায়িত্ব হয়েছে সবাই ভালো থাকবেন